ন্যায় বিচার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বস্তু, যে বিষয় আপনারা জুমার সানি খুতবায় প্রত্যেক দিন শুনে থাকেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। প্রিয় উপস্থিতি, সেই বিচারটি হতে হবে অবশ্যই কোরআনুল কারিমের এবং সুন্নার আলোকে। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারিমে ঘোষণা করে দিয়েছেন, অমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর অবতীর্ণ করা কোরআনুল কারিমের আলোকে যারা বিচার কার্য করে, নিঃসন্দেহে তারা কাফের, নাউজুবিল্লাহি মিন জালিক। অন্যত্র আয়াতে বলা হয়েছে, ওহুম জালিমুন ওহুম ফাসিকুন, তারা জালেম, তারা ফাসেক। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারিমের বিচার ব্যবস্থাপনা যেন আমাদেরকে ভালোভাবে বুঝে সেটা আমল করার আমাদের সমাজ রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদেরকে কবুল করেন। প্রিয় উপস্থিতি, এ মর্মে এই মুহূর্তে একটি ছোট্ট ঘটনা মনে পড়ে গেল। আমাদের ইসলামের চতুর্থ খলিফা শেরে খোদা আসাদুল্লাহ গালিব আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই মর্মে একটি মামলা আসলো। মামলাটি ছিল এইরূপ যে দুজন ব্যক্তি, দুই মুসাফির, তারা একসাথে পথ চলতেছিলেন। পথ চলতে চলতে একসময় তাদের ক্ষুধার উদ্রেক হয়ে গেল। তো তাদের দুজনের কাছেই সামান্য, একজনের কাছে মাত্র তিনটা রুটি, একজনের কাছে দুটা রুটি ছিল। তো তারা দুজন এই তিনটা এবং দুটা, পাঁচটা রুটি মিলে তারা খাবার খাবেন প্রস্তুতি নিচ্ছিলেন। তো এমন সময় দেখা গেল যে হঠাৎ তাদের মাঝে একজন মুসাফির এসে হাজির হলেন। তো এমন সময় তারা মুসাফিরকে সাথে নিয়ে খাবার খাওয়া শুরু করলেন। তো খাবার শেষে সেই মুসাফির তাদেরকে যাবার বেলা তিনি 5টি টাকা হাদিয়া দিয়ে চলে গেলেন। সমস্যা হয়ে দাঁড়ালো, যার পাঁচটা রুটি, যিনি পাঁচটা রুটির মালিক, তিনি বললেন যে এই 5টা টাকা, আমি তিন রুটির মালিক, আমি 3টা টাকা নেই আর তোমাকে 2টা টাকা দিই। তিনি বললেন যে না, আমি 2 টাকা নেব না, আমরা হয় আড়াই টাকা আড়াই টাকার সমহারে নেব। এই নিয়ে দুজনের ভিতরে বেশ একটু মতানৈক্যতা সৃষ্টি হলো। এক পর্যায়ে দুজন মিলে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তারা হাজির হলেন। সৈয়দনা আলী রদিয়াল্লাহু তাআলা আনহু পুরো বিষয়টা শোনার পর তিনি বললেন যে আমি আপনাদেরকে একটি স্বাভাবিকভাবে একটু বিচার করে দিচ্ছি। তা হলো যে আপনার কাছে কয়টা রুটি ছিল? তিনি বলে আমার কাছে 3টা রুটি, আর একজন বলে আমার কাছে 2টা রুটি ছিল। তিনি বললেন যে আপনারা দুজন আর একজন মেহমান, তিনজন, মোট 5টা রুটি খেয়েছেন।
তো কিভাবে খেয়েছেন? একজন ব্যক্তি বলল যে আমরা পাঁচটা রুটিকে তিন অংশে খণ্ড খণ্ড করে সর্বমোট 15টা খণ্ড করে এরপরে তিনজন মিলে সেটা খেয়েছি। সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাই যদি হয়ে থাকে তাহলে প্রত্যেক ব্যক্তি আপনারা পাঁচটা করে টুকরো খেয়েছেন, সেই হিসাবে আপনি দুটা রুটির মালিক ছিলেন, তো আপনার দুই রুটি ছয় টুকরা হয়েছে, আপনি নিজেই খেয়েছেন পাঁচটি টুকরা, আর একটি টুকরা মাত্র আপনার মুসাফির খেয়েছে। আর অপরদিকে ওনার তিনটা রুটিতে টুকরো হয়েছে তিন তিরিকে নয় টুকরা, তিন তিরিকে নয় টুকরা। তো সেখানে তিনি খেয়েছেন পাঁচ টুকরা আর চার টুকরা খেয়েছেন ওনার মেহমান। তো সেই হিসাবে উনি পান 4 টাকা আর আপনি পান 1 টাকা, কেননা আপনারা যে হারে খেয়েছেন এটাই হয়। এবার যিনি দু রুটোর মালিক তিনি আশ্চর্য হয়ে গেলেন যে আসলে সত্যিই তো। সম্মানিত সুধী, এই জন্য আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য তিনি বলতেন, ওয়া আকযাহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসলে সত্যিকার অর্থে ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিচার কার্যে এত সুনিপুণ, এত সূক্ষ্ম জ্ঞান দান করেছিলেন, কল্পনাও করা যায় না। কথায় কথা আসে, এ মর্মে আরেকটি ছোট্ট বিচারের কথা আমার মনে পড়ল। একসময় হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন মহিলা আসলেন। দেখা গেল এমন একটা অবস্থা যেই মহিলার শরীরের নিম্নাংশ দিয়ে তখনও ব্লাড ঝরছিল, অর্থাৎ তিনি সদ্য একটি বাচ্চা প্রসব করেছেন। আর উপর দিকে তার মুখ থেকে, নাক কান থেকে অঝরে ব্লাড বা রক্ত ঝরছে। এমত অবস্থায় সে মহিলা রক্তমাখা শরীর, রক্তমাখা কাপড় চোপড় নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে তিনি বিচার প্রার্থী হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কারণ জিজ্ঞাসা করলো কান্নার। তিনি বললেন যে আমি সদ্য 6 মাস আগে, 6 মাস মধ্যে একটি বাচ্চা প্রসব করেছি, আমার বাচ্চার বয়স 6 মাস, অর্থাৎ আজকে আমার প্রেগনেন্টের বয়স 6 মাস, আমি 6 মাসে একটি বাচ্চা প্রসব করেছি। আর এজন্য আমার স্বামী আমাকে এই বাচ্চাটি অবৈধ, অর্থাৎ বিয়ের আগে আমি আমার গ্রামের বাড়ি থেকে বা অন্য থেকে অবৈধ পথে এই বাচ্চাটিকে নিয়ে এসেছি। এই মর্মে তিনি আমাকে অপবাদ দিয়ে আমাকে চরমভাবে প্রহার করেছেন এবং তিনি আমাকে বাড়ি থেকে বহিষ্কার করেছেন এবং তালাক দেওয়ার উপক্রম হয়েছেন। এমত অবস্থায় আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমি অন্যায় কাজটি করিনি, আমি জানি আমার এই সন্তানটি বৈধ। তো এই জন্য আমি আপনার কাছে বিচারের জন্য শরণাপন্ন হয়েছি, আপনি আমাকে একটি সুন্দর বিচার দিবেন। ঘটনা শোনার পর আপনারা জানেন যে আসাদুল্লাহিল গালিব তিনি ওখানে উপস্থিত ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত কঠিন মেজাজের লোক। এটি শোনার পর তিনি নিজেকে আর কন্ট্রোল করতে সক্ষম হলেন না। তিনি তাৎক্ষণিকভাবে চিন্তা করলেন যে এই মেয়েটি নিশ্চয় অন্যায় করেছে। সাহাবীরা, তোমরা কে কোথায় আছো, তোমরা পাথর নিয়ে আসো, এই মেয়েটিকে আমরা এবার শাস্তি দিয়ে রজম করব। সম্মানিত উপস্থিতি, এমন সময় আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে, ভাই ওমর, আমাকে একটু ভাবার সুযোগ দিন, কারণ আপনি যে কাজটা করতে যাচ্ছেন, সত্যি যদি মেয়েটি অন্যায় করে না থাকে, তাহলে আপনি কিন্তু তার উপর জুলুম করলেন, বিনিময়ে আপনি একজন জালেম হয়ে যাবেন। আসাদুল্লাহিল গালিবের কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু একটু শান্ত হলেন, স্তিমিত হলেন। তিনি বললেন, আপনি কি বুঝাচ্ছেন আমাকে? তিনি বললেন যে না, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে যে বিষয়টি উল্লেখ করেছেন, যেহেতু তিনি কোরআনুল কারিমের এক জায়গায় বলেছেন, অর্থাৎ সম্ভবত সূরা আহকাফের ভিতর তিনি বলছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, অর্থাৎ একজন মা যখন বাচ্চা পেটে ধারণ করেন এবং সেই ধারণ করা থেকে নিয়ে তাকে দুধ পান থেকে আলাদা করার মধ্যে দিয়া 30 মাস সময় চলে যায়। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় আবার বলেছেন, অল অলিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাউলাইনি কামিলাইন, সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারায় বলছেন যে একজন মা যেন তার সন্তানকে পূর্ণাঙ্গ 2 বছর দুগ্ধ, বুকের দুধ পান করান। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে একজন সন্তান, একটি শিশু পূর্ণাঙ্গ 2 বছর অর্থাৎ 24 মাস দুধ পান করার অধিকার রয়েছে, আল্লাহ হুকুম দিয়েছেন। অপরদিকে 30 মাস একজন বলা হয়েছে যে একজন মা তার সন্তানকে পেটে ধারণ করা এবং দুধ পান করা সব মিলে 30 মাস সময় লাগে। তাহলে 24 মাস যদি আমরা দুধ পানের ভিতর রেখে দেই, বাকি থাকে 6 মাস। নিঃসন্দেহে 6 মাসেও একজন মা সন্তান প্রসব করতে পারেন। সুবহানাল্লাহি বিহামদি। এই আয়াতে কারিমা উদ্ধৃতি দেওয়ার পর হযরত ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত স্তব্ধ হয়ে গেলেন, খুশিও হলেন এবং তিনি সাথে সাথে বললেন এই কথা, সত্যি আল্লাহর শুকরিয়া আদায় করে বলতে বাধ্য হচ্ছে, এই মুহূর্তে যদি আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পাশে না থাকতেন, তাহলে অবশ্যই ওমর ধ্বংস হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, যে এই কোরআনুল কারিমের বিচারগুলো এত সুন্দর, সুনিপুণ, নিখুঁত, আসুন না আমরা সেই কোরআন সুন্নার আলোকে, আমরা সেই কোরআন সুন্নার বিচার ব্যবস্থার আলোকে একটি সুন্দর ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গঠন করার আমরা চেষ্টা করি। সে কোরআনের দিকে আমরা ফিরে আসি। যেহেতু এই কোরআনটি